আয়ুর্বেদে একটা প্রবাদ আছে, নিম নিশিন্দা যেখানে যম আসে না সেখানে। তাই এই নিমের অশেষ গুণ লক্ষ্য করে আমাদের ভারতবর্ষের হোমিওপ্যাথ চিকিৎসকরা নিম নিয়ে তারা ড্রাগ প্রুভিং শুরু করেন। তা ড্রাগ প্রুভিং করার পরে তারা যে সমস্ত লক্ষণগুলো পেয়েছিলেন, অর্থাৎ প্রুভিংয়ের যে রেকর্ড, সেই রেকর্ড থেকে আমাদের আজকে আলোচনা। তা আমরা ড্রাগ প্রুভিংয়ে নিম ড্রাগ প্রুভিং করা হয়েছিল। সে নিম থেকে যে হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হয় তার নাম হচ্ছে Azadiracta indica অথবা Melia azdiracta, অর্থাৎ নিম। তাই নিমের সাধারণ নাম হচ্ছে নিম্ব, যেটা সংস্কৃতে নিম্ব বলে, এছাড়া রবিপ্রিয় বলা হয়। বাংলা, হিন্দি, পাঞ্জাবি এই সমস্ত ভাষায় নিমকে নিমই বলে। গুজরাটে লিম্ব, মারাঠিতে কাদুনিম্ব বলে, আর তেলুগু ভাষায় নিমকে বলে ভেপা। আর মালায়ালাম মানে কেরলের যে ভাষা সে তাকে বলা হয় ভেপ্পু। আর ইংরেজি নিমের ইংরেজির নাম হচ্ছে মার্গোসা ট্রি। আমরা বাজারে অনেক মার্গো সাবান পাওয়া যায়, তার মানে নিম সাবান। তাই নিমের ইংরেজির নাম হচ্ছে মার্গোসা ট্রি। এটা মেলিয়াসি জাতীয়, মানে মেলিয়াসি ফ্যামিলি হচ্ছে মেলিয়াসি গ্রুপের, অর্থাৎ গোত্র হচ্ছে মেলিয়াসি, মেলিয়াসি গোত্রে গাছ। যারা বোটানি নিয়ে পড়াশোনা করেন তারা জানেন যে নিমের যে ফ্যামিলি অর্থাৎ গোত্র, সেই গোত্র গোত্র হচ্ছে মেলিয়াসি গোত্র। তা নিম আমাদের দেশে প্রাচীনকাল থেকেই ব্যবহার করা হতো, আয়ুর্বেদিক চিকিৎসাতে নিম ব্যবহার করা হতো। সুতরাং নিমকে সবাই চেনে। নিমের কোনো অংশই পরিত্যাজ্য নয়। নিমের অর্থাৎ নিম পাতা, নিমের ছাল, নিমের শেকড়, নিমের বীজ, নিমের ফুল সব কিছুই ওষুধে ব্যবহার করা হয়। তার মানে কোনো কিছুই বাদ দেওয়া হয় না।
এমনকি এর কাঠও ওষুধের ব্যবহার করা হয়। নিমের হাওয়া খুব ভালো। অনেকে বাড়িতে নিম গাছ লাগান যাতে নিমের হাওয়া লাগে। তা আয়ুর্বেদিক শাস্ত্র মতে নিমের হাওয়া বহু রোগ নাশ করে থাকে। অনেকে মনে করেন ম্যালেরিয়া এটা উপকারী, বাড়ির গাছ বাড়িতে তাই তারা নিম গাছ লাগান। নিমের পাতা নানা প্রকারের ঘা, ফোড়া, এমনকি দূষিত পচা ঘাও বিশেষ উপকারে আসে। ফোড়ার প্রথম অবস্থায় নিমের পাতা জলে বেটে প্রলেপ দিলে বসে যায়। আর বসার অবস্থা না থাকলে ফোড়ার মধ্যে অবস্থায় নিমের পাতা মধুসহ বেটে প্রলেপ দিলে সেটা পেকে যায়। ফাটার পরে গরুর মানে আমরা যে গায়া ঘি বলি, সে গায়া ঘি সহ গরম করে প্রলেপ দিলে ক্ষত শুকায়। নিমশাল সিদ্ধ কাক ও শালের চূর্ণ জ্বরের পক্ষে প্রচণ্ড উপকারী। নিম ফলের তেল বিভিন্ন কাজে ব্যবহার হয়, চর্মরোগে, ক্ষতে, এমনকি গলিত কোষ্ঠেও নিমের তেল ব্যবহার করা যেতে পারে। আর নিমের তেল আরেকটা অব্যর্থ ঔষধ হচ্ছে, যাদের অল্প বয়সে চুল পেকে যায় তারা যদি নিমের তেল ব্যবহার করেন চুল পাকা বন্ধ হয়ে যায়। এছাড়া আমরা নিমের ডালের দাঁতন মাজন মাজন হিসেবে দাঁত নিমের ডাল ব্যবহার করে থাকি এবং ছোট মানে বহুকাল থেকেই ভারতবর্ষে নিমের ডাল দিয়ে দাঁত মাজার একটা প্রচলন ছিল। যাদের বাইলসের প্রবণতা বেশি, অর্থাৎ পিত্ত আধিক্য যাদের, তাদের ক্ষেত্রে নিমের প্রোডাক্টস খুব কার্যকরী। নিমের পাতা তারা চিবিয়ে খেলে তাদের যথেষ্ট উপকার পাওয়া যায়। নিমের এক্সট্রাক্ট জ্বরের একটি উৎকৃষ্ট ওষুধ। নিম পাতা ভাজা বা নিমের ঝোল বসন্ত প্রতিষেধক করে, অর্থাৎ পক্সের প্রতিষেধকের কাজ করে। তা প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ চিকিৎসকরা নিমের বিভিন্নভাবে ব্যবহার করেছে। তারা কুষ্ঠ মানে কুষ্ঠরোগে অত্যন্ত যত্ন সহকারে এবং প্রচণ্ড মানে উপকার পেয়েছেন তারা ব্যবহার করে।
কুষ্ঠ আর স্কিন ডিজিজে এটা ভালো কাজ করে। তারপরে রক্তদুষ্টি যেখানে হয় সে অথবা ফোড়া হলে তারা ব্যবহার করতেন নিমের প্রোডাক্টস। বিষাক্ত ফোড়া, ক্ষত, একজিমা এবং অন্যান্য চর্মরোগে বা নেবা বা জন্ডিসের প্রাচীন আয়ুর্বেদরা নিমের ব্যবহার করতেন। সাইটিকা বাতে বিশেষ প্রশংসার সহকারে তারা দক্ষতার সঙ্গে চিকিৎসা করেছেন। সাইটিকা রুগীও এর দ্বারা আরোগ্য হয়। চর্মরোগ ছাড়াও কৃমিতে নিম ব্যবহার করা হয়। তা ভারতবর্ষের হোমিওপ্যাথ চিকিৎসকরা ড্রাগ প্রুভিং করার পরে যে সমস্ত লক্ষণগুলো পেয়েছিলেন সেগুলো হচ্ছে লস অফ মেমোরি, কিছুই মনে থাকে না, নিতান্ত পরিচয় লোকের নামও মনে করতে পারে না, লিখতে বা কথা বলতে ভুল হয়, মাথা ঘোরা, মাথা জ্বালা, দুই দিকে বিশেষ করে ডান দিকে রক্ত দপদপ করে, মাথার যে স্কিন, যে স্কালের যে স্কিন সেখানে মানে এমনকি চুলেও ব্যথা থাকে, আর অত্যাধিক বাইলের প্রবণতা, বাইলসের জন্য তার মাথা ধরা হয়, আর চোখে জ্বালা হয়, ভার বোধ হয়, ডান চোখে মানে একটা কম্প বোধ হয় এবং ডান চক্ষুগুলোকে ব্যথা হয়, লস অফ থ্রাস্ট, পিপাসা নেই, অথচ মুখ চটচটে এবং জলপানের তৃপ্তি, মুখ বিস্বাদ, মুখের মধ্যে একটা বিটার টেস্ট, টেস্টটা হচ্ছে বিটার টেস্ট, পিপাসার অভাব অথবা প্রবল পিপাসা, অনেকক্ষণ পরপর দারুণ পিপাসা থাকে, বুক জ্বালা করে, মুখ দিয়ে জল ওঠে, পেটের পেটের মধ্যে ডাকে, পেটের মধ্যে ভয়ানক অশান্তি বোধ হয়, আর নেভাল রিজনে অর্থাৎ নাভির চারপাশে যেন মানে কেউ চেপে ধরেছে বলে মনে করে। এই প্রকারের ব্যথায় উপর হয়ে থাকলে একটু আরাম হয়, যেখানে আমরা কলোসিন্সের ক্ষেত্রেও ঠিক এরকম লক্ষণ দেখে থাকি। আর নিমে Azadiracta indica বা নিমের যে মাদার টিনচার যেটা ড্রাগ প্রুভিং করে পাওয়া গেছে, সেখানে একটা লক্ষণ পাওয়া গেছে কোষ্ঠবদ্ধতা।
কঠিন এবং অল্প অল্প গুটি গুটি মল অথবা প্রচুর পরিমাণে নরম মল বেরোয়। আর মেল সেক্সুয়াল অর্গান প্রবল উত্তেজনা প্রবণ, সঙ্গম প্রবৃত্তির কিঞ্চিত হ্রাস পায়। স্ত্রীলোকের মেনস্ট্রুয়েশন স্ক্যান্টি ডিসচার্জ, লিকুরি অর্থাৎ হোয়াইট ডিসচার্জ, আর হচ্ছে সেই সঙ্গে হোয়াইট ডিসচার্জের সঙ্গে রক্ত সংযুক্ত থাকে, যে সাদা স্রাব হয় তাতে খানিকটা রক্তের প্রলেপ থাকে। আর পেন অফ the abdomen, পেটের মধ্যে একটা ব্যথা। আর মানে আফটার ডেলিভারি যে লোসিয়া ডিসচার্জ হয়, সেই লোসিয়া ডিসচার্জটা হয় পচা এবং দুর্গন্ধযুক্ত এবং সেটা দীর্ঘকাল স্থায়ী হয়। আর একটা হচ্ছে স্বরভঙ্গ, আর স্বরভঙ্গের সঙ্গে ড্রাই কফ, আর এই ড্রাই কফ বা স্বরভঙ্গ তার অ্যাগ্রাভেশন পিরিয়ড হচ্ছে ইভিনিং অ্যাগ্রাভেশন। আর হাঁপানির একটা টেন্ডেন্সি থাকে, হাঁপানি বুকে খোঁচা মারা ব্যথা হয়। এই সমস্ত লক্ষণগুলো আমরা ড্রাগ পেয়েছি। এই সমস্ত লক্ষণ দেখে যদি আমরা হোমিওপ্যাথিক যে নিম থেকে প্রস্তুত যে হোমিওপ্যাথিক ওষুধ সেগুলো ব্যবহার করলে আমরা ভালো ফল পাই। আর এই Azadiracta indica র সঙ্গে অন্যান্য হোমিওপ্যাথির সঙ্গে খানিকটা রিলেশন রয়েছে। এ arsenic, China, ipecac, pulsatilla, Rhus tox এই এবং সালফারের সঙ্গে এর তুলনা করা যেতে পারে। এর পোটেন্সি হবে সিক্স থার্টি টু হান্ড্রেড ক্রম পর্যন্ত, অর্থাৎ লয়ার থেকে আমরা সামান্য হায়ার পোটেন্সি পর্যন্ত এইটা ব্যবহার করতে পারি। অর্থাৎ আমাদের যে দেশীয় গাছগাছড়া দিয়ে যে হোমিওপ্যাথিক ওষুধ যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা চলছে তার মধ্যে অন্যতম হচ্ছে নিম। এর থেকে আমরা যেমন অন্যান্য homeopathy aconite, belladonna, bryonia, aconite থেকে নিমকাম পর্যন্ত যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করে থাকি, সেই সঙ্গে আমরা যদি লক্ষণ ভিত্তিতে দেশীয় গাছগাছার থেকে তৈরি যে হোমিওপ্যাথিক ওষুধ সেই ওষুধও ব্যবহার করি, আমরা খুব দ্রুত অল্প মানে যে রেজাল্টটা পাবো সে রেজাল্টটা খুব দ্রুত পাবো এবং আমাদের চিকিৎসা ক্ষেত্রে সাফল্যের জন্য এই সমস্ত ইন্ডিয়ান ড্রাগগুলো খুবই কার্যকরী। এই ইন্ডিয়ান ড্রাগ ব্যবহার করলে আমরা আমাদের প্র্যাকটিস ল্যাবে খুব অল্প সময়ের মধ্যে তার মানে কৃতিত্ব দেখাতে পারবো, যে আমাদের এফিসিয়েন্সি দেখাতে পারবো। সুতরাং আমরা যেমন অন্যান্য ড্রাগগুলো আমরা ব্যবহার করি, সাথে সাথে আমরা ইন্ডিয়ান ড্রাগ হোমিওপ্যাথির মতে যে ইন্ডিয়ান ড্রাগগুলো প্রুভিং হয়েছে সেই সমস্ত ইন্ডিয়ান ড্রাগগুলো আমরা ব্যবহার করব।